তোমাকে ভুলে থাকার আয়োজনে তোমার চুমু এঁকে দেওয়া এই ঠোঁটে আমি তুলে নিয়েছি জ্বলন্ত সিগারেট। নিকোটিন আমাকে পুড়িয়ে দিচ্ছে, ছারখার করে দিচ্ছে ভেতর থেকে। তবু টের পাই না, যন্ত্রণা হয় না। তোমার দুঃখের কাছে এই যন্ত্রণা সুখ। তোমাকে ভুলে থাকার আয়োজনে আজকাল কবিতা লেখা হয় না। শব্দের সাথে আমার বড্ড সংঘাত। ডায়েরির ভাঁজে চাপা পড়ে আছে ভালোবাসার একটা লাল গোলাপ। আজকাল কোনো গানের সুরে তোমাকে খুঁজি না, তোমাকে খুঁজি না ফুলে, কবিতার উপমায়। তোমাকে ভুলে থাকার আয়োজনে কথাদের জমা রাখি অসাবধানী মুখে, দুটো ক্লান্ত চোখে, এক ক্ষত বিক্ষত বুকে। কথারা ফুরিয়ে এলে নিয়ম করে আকাশ দেখি। সব না থাকার মাঝেও কোথাও না কোথাও তুমি থেকে যাও আমার সর্বাঙ্গে, আমার অস্তিত্বে। আমি তা মিথ্যের নাম দিয়ে অস্বীকার করি।